হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Chotoder pathshala র আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর আমাদের মূল আলোচনার বিষয় হলো অর্থ লেখো। শুধু কিন্তু অর্থ নয়, অচেনা শব্দের অর্থ। কেননা বাংলাকে শিখতে গেলে এবং সঠিকভাবে জানতে গেলে আমাদেরকে কিন্তু বাংলা প্রতিটা শব্দের অর্থ বুঝতে হবে। আমরা যদি বাংলা শব্দের অর্থ না বুঝতে পারি তাহলে আমরা সঠিকভাবে বাংলা ভাষা শিখবো কি করে? তাই আজকের ভিডিওটি আমার সাথে সম্পূর্ণ দেখো এবং দেখো কোন কোন শব্দের অর্থ আমরা জানবো। শুধু কিন্তু অর্থ জানবো না, আমরা কিন্তু সেই বাংলা বানানগুলো খুব ভালো করে জানবো। প্রতিটা ক্লাসে বাংলা বানান যদি আমরা খুব ভালোভাবে শিখতে পারি তাহলে আমাদের বাংলা পড়তে একদমই সমস্যা হবে না। আলাদা করে কিন্তু আমাদেরকে বাংলা ক্লাস করতে হবে না বাংলা রিডিং পড়ার জন্য। আমরা কিন্তু বাংলার প্রশ্নগুলোকেও বানান করে পড়বো এবং যে অচেনা শব্দের অর্থগুলো আমরা লিখবো সেগুলো কিন্তু আমরা বানান করে পড়বো। বানান সঠিক অর্থাৎ অর্থ সঠিক, আর সঠিকভাবে পড়া এবং লেখা যদি দুটোই আমরা সম্পূর্ণভাবে করতে পারি তাহলে বাংলা শেখা আমরা খুব দক্ষ হয়ে উঠবো, কি তাই তো? তাহলে এসো ক্লাসটি শুরু করি। ক্লাসটি কিন্তু মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো। দেখো অচেনা শব্দের প্রথমেই আমরা যে শব্দটি লিখবো সেটি দেখো তো তোমাদের চেনা না অচেনা, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো শোভা বানানটি কি? তাহলে অবশ্যই ওকার ভয় আকার। আগে কি তোমরা শোভা শব্দটা শুনেছো? এই শোভা শব্দের অর্থ কি তোমরা জানো? জেনে নাও। শোভা শব্দের অর্থ হলো সৌন্দর্য। বোঝা গেল শোভা শব্দের অর্থ কি? সৌন্দর্য। দেখো বানানটি দন্তস্বয় ঔকার দন্তান্বয় দয় অন্তর্জয়ে রে, সৌন্দর্য। আমরা তো অনেক ক্ষেত্রে শুধু সুন্দর, খুব ভালো এই শব্দগুলোই ব্যবহার করি, আমরা কিন্তু শোভা শব্দটা তেমন ভাবে ব্যবহার করি না, তাই তো? এই শোভা শব্দের অর্থ কিন্তু সৌন্দর্য। দেখো মুলুক, মুলুক শব্দের অর্থ কি জানো? বানানটি কি? ময়সু লয়সু ক, মুলুক। মুলুক শব্দের অর্থ দেশ। জানা আছে শব্দটির অর্থ? দেখো মুলুক শব্দের অর্থ হলো দেশ। বানানটি হলো দয় একার তালবস্য, দেশ। দেখো র্যাপার, উচ্চারণটি কি? র্যাপার, যুক্তবর্ণ, রয় জফলা আকার পয় আকার বয়শূন্য র, র্যাপার। র্যাপার শব্দের অর্থ কম্বল, তাই না? আমরা শীতে গায়ে দিই তো ঘুমানোর সময়, সেই কম্বলের কিন্তু আরেকটি প্রতিশব্দ হলো র্যাপার। কম্বল বানান ক ময় বয় ল, কম্বল। তারপর দেখো এখো গুড়, এ ক্ষয় ওকার এখো, গয়স্যু ডয় শূন্য র, এখো গুড়। এখো গুড় শব্দের অর্থ হলো আখের রস। খেয়েছো তোমরা আখের রস? দেখো আখের রসকে কিন্তু বলা হয় এখো গুড়। বানানটি কি? আ ক্ষয় একার বয় শূন্য র আখের, বয় শূন্য র দন্তস্ব, আখের রস। দেখবে গরমকালে কিন্তু এই আখের রস পাওয়া যায়। প্রচন্ড গরমে কিন্তু নিজেদেরকে একটু তৃপ্তি অনুভব করাতে আমরা এই আখের রস পান করি। দেখো তারপরে হলো জুটিয়ে, বর্গের জয় হস্যু টয় হস্যি অন্তস্থ একার, জুটিয়ে। দেখো শব্দগুলো হয়তো একদম অচেনা মনে হচ্ছে, কিন্তু যখনই কিন্তু তোমরা এই অর্থগুলো জানবে তখন তোমাদের মনে হবে এই শব্দের অর্থ এটা, এমনই কিন্তু মনে হবে, এটি কিন্তু শব্দার্থ। এখগুড়, তার পরের শব্দ জুটিয়ে, বানানটি কি? বর্গে জয় হস্যু টয় হস্যি অন্তস্তয়ে একার, জুটিয়ে অর্থাৎ জোগাড় করা। বোঝা গেল? দেখো শব্দগুলো কিন্তু আমাদের অচেনা, কিন্তু অর্থগুলো কিন্তু একদমই অচেনা নয়। ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমরা অচেনা শব্দের অর্থ জানবো। বাংলাকে সঠিক করে শিখতে এই অচেনা শব্দের অর্থগুলো যদি আমরা চেনা শব্দে পরিণত করে নিই, একদমই কিন্তু বাংলা আমাদের কঠিন বলে মনে হবে না। তাহলে জুটিয়ে তার অর্থ কি? জোগাড়। দেখো জোগাড় বানানটি কি? বরিগের জয় ওকার, গয়ে আকার, ডয় শূন্য র, জোগাড়। বোঝা গেল? দেখো তারপরে দেখো ধামা, ধয়াকার ময়াকার, ধামা বেতের পাত্র। গ্রামের দিকে কিন্তু এখনো হয়তো ধামা দেখা যায়, কিন্তু তোমরা যারা শহরের ছেলে মেয়ে আছো তারা হয়তো ধামা চিনবে না। বেত দিয়ে এই ধামা তৈরি করা হয়। আগেকার দিনে এই ধামার পাত্রে ধান চাল অনেক কিছু রাখা হতো। এই ধামা শব্দের অর্থ সেই বেতের পাত্র। দেখো বানানটি কি? বয়ে একার, তয় একার, বেতে পয় আকার, তয় রফলা, পাত্র, বেতের পাত্র। তারপর দেখো আটি, আয় চন্দ্রবিন্দু আকার টয় হস্যি, আটি। আটি দেখো যারা গ্রামে ফসল কাটে, ধান বলো পাট বলো, তারা এরকম এক গুচ্ছ অর্থাৎ কিছুটা কিছুটা করে এক জায়গায় করে বেঁধে রাখে, তাদেরকেই কিন্তু আটি বলা হয়। বোঝা গেল? এই আটি শব্দের অর্থ হলো এক গুচ্ছ। দেখো বানানটি কি? এ ক এক, গয় হস্যু জয়ে ছয়, গুচ্ছ, এক গুচ্ছ। দেখো পুষ্করিণী, পয়স্যু মধ্যাহ্নশয় কয় পুষ্ক, রয়সী মধ্যাহ্নয় দীর্ঘি, পুষ্করিণী। পুষ্করিণী শব্দের অর্থ কি? পুকুর, তাই না? পুকুর তো নিশ্চয়ই চেনো। পুষ্করিণী শব্দের অর্থ পুকুর বানানটি বয়হস্যু কয়হস্যু বয়শূন্য র, পুকুর। পুষ্করিণীর পরের শব্দ উপক্রম। দেখো বানানটি কি? হস্যু প কয় র ফলা ম, উপক্রম। উপক্রম শব্দের অর্থ চেষ্টা করা। দেখো বানানটি কি? চয় একার মধ্যাহ্ন টয় আকার চেষ্টা, ক বয়শূন্য রয় আকার, চেষ্টা করা। দেখো তারপরের শব্দ গোলা, গয়কার লয়াকার গোলা। গ্রামের দিকে ফসল তুলে যেখানে মজুত করে রাখা হয় তাকে গোলা বলে, যেমন ধানের গোলা। বোঝা গেল? অর্থাৎ যেখানে শস্য রাখা হয় বা শস্য মজুত করার জায়গা। দেখো তালবস্য দন্ত সয়জা বলা শস্য, ম বর্গের জয় হস্যু ত মজুত, ক বয়শূন্য রয় আকার র করার জায়গা, বর্গের জয় আকার অন্তস্থ গয় আকার জায়গা। তাহলে এসো আরো একবার করে আমরা অচেনা শব্দের অর্থগুলো জেনে নিই, তাহলে আমাদের খুব ভালো করে মনে থেকে যাবে। দেখো প্রথমে আমরা যে শব্দটি অর্থ শিখেছিলাম সেটি ছিল শোভা। শোভা শব্দের অর্থ সৌন্দর্য। বানানটি কি? দন্তস্বয় ঔকার দন্তান্বয় দয় অন্তর্জয় রেপ, সৌন্দর্য। মুলুক শব্দের অর্থ দেশ, দয় একার তালবস্য দেশ। র্যাপার, র্যাপার শব্দের অর্থ কম্বল, ক ময় বয় ল কম্বল। এখগুড়, এখগুড় শব্দের অর্থ আখের রস, আ খ একার বয় শূন্য র আখের, বয় শূন্য র দন্তস্ব রস, আখের রস। দেখো জুটিয়ে শব্দের অর্থ জোগাড়, বর্গের জয় ওকার গয়াকার ডয় শূন্য র জোগাড়। ধামা, ধয়াকার ময়াকার ধামা, এই ধামা শব্দের অর্থ হলো বেতের পাত্র, বয়কার তয়কার বয় শূন্য র বেতের, পয়াকার তয় র ফলা পাত্র। আটি, আয় চন্দ্রবিন্দু তয়সী আটি অর্থাৎ এক গুচ্ছ, এক এক গয়সু চয় ছয় গুচ্ছ। পুষ্করিণী শব্দের অর্থ পুকুর, পয়সু কয়সু বয়শূন্য র পুকুর। উপক্রম শব্দের অর্থ চেষ্টা করা, চয়কার মধ্যাহ্ন টয় আকার চেষ্টা, ক বয়শূন্য রয় আকার করা, চেষ্টা করা। গোলা শস্য মজুত করার জায়গা বা যেখানে শস্যকে রাখা হয়। দেখো তালবস্য দন্তস্বয় জ ফলা শস্য, ম বর্গের জয় হস্য ত মজুত, ক বয়শূন্য রয় আকার র করার জায়গা, বর্গের জয় আকার অন্তস্থ গয় আকার জায়গা। এবার আমরা যে অচেনা শব্দের অর্থগুলো জানবো সেটি হলো, দেখো প্রথমে লেখা আছে মোর, ময় ওকার বয়শূন্য র, মোর। এই মোর শব্দের অর্থ কিন্তু একদম আমাদের চেনা, জানো কি? মোর শব্দের অর্থ হলো আমার।
বুঝতে পেরেছ? তাহলে মোর শব্দের অর্থ কি? আমার। বানানটি কি? আ ময় আকার বয়শূন্য র, আমার, তাই তো? তারপরে দেখো ডর, ড বয়শূন্য র, ডর। ডর শব্দের অর্থ ভয়। ভয় বানানটি কি হবে? ভ অন্তস্তীয় ভয়। চোটে, চট অয়কার চোটে, চোটে অর্থাৎ রাগ। দেখো বয়শূন্য রয় আকার গ, রাগ। হিম, হয়সি ম, হিম। হিম শব্দের অর্থ শিশির। বোঝা গেল? দেখো শিশির বানানটি তালবস্বয় হস্যি, তালবস্বয় হস্যি বয়শূন্য র, শিশির। মায়েরা বলে না যে ভোরবেলায় হিম পড়ছে শীতকালের দিন, অর্থাৎ শিশির পড়ছে। তারপর দেখো মধুমাস, মধয়সু মধু, ময়াকার দন্তস্ব মাস। মধুমাস বলা হয় কোন মাসকে? বাংলায় তো মোট 12টি মাস রয়েছে, তাহলে কোন মাসকে মধুমাস বলা হয়? মধুমাস বলা হয় চৈত্র মাসকে। দেখো চৈত্র বানানটি কি? চয় ঐকার তয় র ফলা চৈত্র, ময়াকার দন্তস্ব মাস, চৈত্র মাস। বোঝা গেল? তাহলে চৈত্র মাসকে কিন্তু মধুমাস বলা হয়। তারপরে দেখো মখমল, মখ মখ মল মল, মখমল। এই মখমল শব্দের অর্থ হলো নরম পোশাক। এখন তো আমরা বলি যে আমরা খুব নরম পোশাক পরছি, কিন্তু আগেকার দিনে কিন্তু বলা হতো বা রাজরাজারা তারা কিন্তু এই মখমল পোশাক পরতো। বোঝা গেল? তাহলে মখমল শব্দের অর্থ হলো নরম পোশাক। বানানটি কি হবে? দন্তান্ন বয়শূন্য র ম নরম, পয় ওকার তালব সয়াকার ক, নরম পোশাক। দেখো তফাৎ, ত ফয়াকার খণ্ডত্ব, তফাৎ অর্থাৎ অমিল বা পার্থক্য। অমিলও লেখা যেতে পারে, পার্থক্য লেখা যেতে পারে। দেখো পার্থক্য বানানটি কি? পয়াকার রে কয় জ ফলা, পার্থক্য। ঐশ্বর্য, ওই তালবস্বয় বয় অন্তর্জয় রেপ, ঐশ্বর্য। ঐশ্বর্য শব্দের অর্থ হলো সম্পদ। বানানটি কি? দন্ত স ময় পয় দ, সম্পদ। দেখো কাষ্ঠ, কয়াকার মধ্যাহ্নস্বয় ঠয়, কাষ্ঠ। কাষ্ঠ শব্দের অর্থ কাঠ। নিশ্চয়ই তোমরা কাঠ জানবে যে গাছ থেকে আমরা কাঠ পাই, সেই কাঠকেই কিন্তু কাষ্ঠ বলা হয়। দেখো কাঠ বানান কি? কয়াকার ঠ, কাঠ। তারপরে দেখো দগ্ধ, দ গয় ধয়, দগ্ধ। দগ্ধ অর্থাৎ পুড়ে যাওয়া বা আগুনে পোড়াকে দগ্ধ বলে। দেখো পয়স্যু দয়শূন্য রয় একার পুড়ে, অন্তর্জয় আকার ও অন্তস্তয় আকার, পুড়ে যাওয়া।
দগ্ধ, দগ্ধ শব্দের অর্থ পুড়ে যাওয়া। বানানটি কি? পয়স ডয়শূন্য রয়কার পুড়ে, অন্তর্জয়াকার ও অন্তঃস্থয়াকার যাওয়া, পুড়ে যাওয়া। তাহলে এসো আরো একবার করে আমরা শব্দগুলো পড়ে নিই। দেখো, মোর, ময়কার বয়শূন্য র, মোর শব্দের অর্থ কি? আমার। আ ময়াকার বয়শূন্য র, আমার। ড বয়শূন্য র, ডর শব্দের অর্থ ভয়, ভ অন্তস্তীয় ভয়। এভাবে কিন্তু শব্দের অর্থগুলো জেনে রাখলে বাংলা পড়তে আর ডর লাগবে না, অর্থাৎ ভয় লাগবে না। চটে, চ টয়কার চটে, রাগ, বয়শূন্য রয় আকার গ, রাগ। হিম, হস্যি মহিম, শিশির, তালবস্যায় হস্যি, তালবস্যায় হস্যি বয়শূন্য র, শিশির। মধুমাস, মদ হস্যু মধু, ময়াকার দন্তস্ব মাস, মধুমাস। চৈত্র মাস, চৈকার তয়রা ফলা চৈত্র, ময়াকার দন্তস্ব মাস, চৈত্র মাস। মখমল, মখ মখ মল মল, মখমল, নরম পোশাক, দন্তান্ন বয়শূন্য র ম, নরম, পয় ওকার তালবস্যাকার ক, পোশাক। তফাৎ, ত ফয়াকার খণ্ডত্ব, তফাৎ, পার্থক্য, পয়াকার থয় কয় জ ফলা, পার্থক্য। ঐশ্বর্য, ওই তালবস্যয় বয় অন্তর্জয় রেপ, ঐশ্বর্য। সম্পদ, ঐশ্বর্য শব্দের অর্থ সম্পদ, দন্তস্ব ময় পয় ড, সম্পদ। কাষ্ঠ, কয়াকার মধ্যাহ্ন ঠয়, কাষ্ঠ শব্দের অর্থ কাঠ, কয়াকার ঠ, কাঠ। দগ্ধ, দ গয় ধয়, দগ্ধ। ভিউয়ার্স, আজকের ক্লাসে কিন্তু আমরা বেশ কিছু শব্দের অর্থ জানলাম, যে শব্দগুলো কিন্তু একদমই অচেনা। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের বাংলা বুঝতে এবং বাংলাকে শিখতে অনেকটাই সাহায্য করবে। এরকম সাহায্যকারী ভিডিও পেতে, যা তোমাদের বাংলা বা বিভিন্ন শিক্ষা সংক্রান্তীয় বিষয় যা তোমাদের কাজে আসবে, এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু chotoder pathshala চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।